আলাস্কা ও কানাডার ইউকন অঞ্চলের সীমান্তবর্তী একটি দুর্গম এলাকায় সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। তবে এই ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করা হয়নি এবং এখন পর্যন্ত কোথাও প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, শনিবার আঘাত হানা ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল আলাস্কার জুনো শহর থেকে প্রায় দুইশো ত্রিশ মাইল উত্তর পশ্চিমে এবং কানাডার ইউকনের রাজধানী হোয়াইটহর্স থেকে প্রায় একশো পঞ্চান্ন মাইল পশ্চিমে। ইউএসজিএস আরও জানায়, ভূমিকম্পটি ভূপৃষ্ঠের প্রায় ছয় মাইল গভীরে সংঘটিত হয় এবং এরপরই একাধিক ছোট আফটারশক অনুভূত হয়। রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশের সার্জেন্ট কালিস্তা ম্যাকলিওড জানান, ভূমিকম্পের সময় তাদের দপ্তরে নয়শো এগারো নম্বরে দুটি ফোন কল আসে। তিনি বলেন, ভূমিকম্পটি স্পষ্টভাবেই অনুভূত হয়েছে। সোশ্যাল মিডিয়ায়ও অনেক মানুষ জানিয়েছে তারা কম্পন টের পেয়েছেন। ইউকনের যে অংশে ভূমিকম্পের প্রভাব সবচেয়ে বেশি পড়েছে সেটি মূলত পাহাড়ি এলাকা এবং সেখানে জনসংখ্যাও খুব কম। বেশিরভাগ মানুষ জানিয়েছেন ঘরের তাক ও দেয়াল থেকে কিছু জিনিস পড়ে গেছে, তবে এখন পর্যন্ত বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি।